মুসলমান ভাইরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোনো ডিগ্রি ছিল না, ছিল নাকি? বড় লোকের বেটা, বড় লোকের বেটা, এর কথা বল, বড় লোকের বেটা ছিল। হ্যাঁ মুসলমান, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো ময়লা ঝুলের মতো, কোনো ডিগ্রি ছিল না, বড় লোকের বেটা নয়, টাকাওয়ালার বেটা নয়, বাড়ি বিশাল শহরে নয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সঙ্গে কানেকশন জুড়বার কারণে আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদিও তেমন ওই নবীজির সঙ্গে কানেকশন জুড়তে পারেন, বিশ্ব নবীর সঙ্গে মহাব্বত তৈরি করতে পারেন, মর্যাদা বাড়িয়ে দেবে কে? কে? মুসলমান ভাইরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী, মদিনার মসজিদের মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে এমন করে ইতিহাস আপনাকে শোনাতে চাইছি, একটা উদ্দেশ্য হলো ব্যর্থ জীবনটা যদি ভালো জিনিসের সঙ্গে মিশাতে পারেন, ওই জিনিসটা কিন্তু মর্যাদা বাড়িয়ে দেবে আল্লাহ। জিরো থেকে হিরো হয়ে যাবে জীবনটা যদি আল্লাহ ওয়ালাদের সঙ্গে মিশাতে পারেন, ভালো জিনিসের সঙ্গে চলতে পারেন, জিরো মানুষটা হিরো হয়ে গেছে। এজন্য একটা ঘটনা আপনাদের বলতে চাইছি বোঝানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে পৃথিবীর জমিনে কলমকে বানালেন। কলমকে বানানোর পরে আল্লাহ বললেন, ওরে কলম চলে যা দুনিয়ার জমিনে, আমার নাম লিপিবদ্ধ করে দে। এমন করে আমি আল্লাহ আমার বড়ত্ব মহত্বর কথাগুলো লিপিবদ্ধ করে দিই। কলম সবকিছু লিপিবদ্ধ করে দেওয়ার পরে কলম বলতে লাগলেন, আল্লাহ এই জমিন ঠান্ডা হয় না, এই জমিন কম্পন বন্ধ হয় না, ব্যাপারটাকে বুঝি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে কলম কি ব্যাপার, কেন কম্পন বন্ধ হচ্ছে না? ও কলম শুনে রাখো, আমি আল্লাহ তোমাকে আর একটা নাম আমার নামের পরে লিখে দিতে বলছি, দেখো তো নামটা লেখার পরে দুনিয়ার জমিন ঠান্ডা হয় কি না। মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কলমকে বললেন, ও কলম, ও কলম, আর একটা নাম তোমাকে বলে দিতেছি, নামটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, প্রথমে আল্লাহর নাম লেখা হলো, এই জমিন টলমল টলমল করল। দ্বিতীয়বারে আল্লাহ নিজেই মুখে বললেন, আমার নামের পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা লিখে দাও। নামটা লিখে দেওয়ার পরে কলম আল্লাহর কাছে বলছেন, আল্লাহ পাক যেভাবে দুনিয়াটা কাঁপাকাঁপি করছিল, এই যে আপনার নামের পরে নামটা এমন করে লিখে দিলাম, লিখে দেওয়ার অপেক্ষা জমিন ঠান্ডা হতে অপেক্ষা করে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই নবীর ভালোবাসায় বসেছি, কথা ঠিক কি না? সেই নবীর কথা শুনে যদি আমাদের জীবনটা আলোকিত করতে পারি, আপনার জীবনটাও দামি হয়ে যাবে।
মুসলমান ভাইরা, সর্বপ্রথমে এই জমিনে কে আজান শেখালো জানেন? আল্লাহ রব্বুল আলামিনের একজন ফারিস্তা। আল্লাহ রব্বুল আলামিন এমন করে ফারিস্তাকে বললেন, ফারিস্তা তুমি আমার নামে আজান দেওয়া শুরু করে দাও। আল্লাহর ফারিস্তা আজান শুরু করলেন। আজান শুরু করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আজানটা সর্বপ্রথমে ফারিস্তাদের থেকে নিয়ে নবীজি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেখায় দিলেন, ও বিলাল, তুমি আর কোনো জায়গায় যাবে না, তুমি এমন করে আমার সঙ্গে থাকবে আর আল্লাহর ধ্বনি দেবে, আজান দেবে, আল্লাহর নামে ডাকবে, আল্লাহর বান্দাদের কাদের ডাকবে? কথা বলেন ভাই, কাদের? আল্লাহর বান্দাদের। আমরা কার বান্দা? সবাই বলেন, কার বান্দা? মুসলমান ভাইরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আযান দিতে বললেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বিলাল তুমি এমন করে বাইতুল্লাহ এমন করে চাতোয়ালে উঠে আযান দেওয়া শুরু করে দেবে। ও বিলাল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেবেন। নবীজি আযান দেওয়ার কথা বললেন, বিলাল আযান দেওয়ার মুখে ভাবছেন কোন দিকে আযানটা দেব, আমি সামনে দেব না পিছনে দেব, ডাইনে দেব না বামে দেব, বুঝতে পারছি না, কেবলা নির্ণয় করতে পারছি না, আজানটা কিভাবে দেব। মুসলমান ভাইরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে চিন্তা ভাবনা করলেন, আজানটা কিভাবে দেই, নবী তো আজান দিতে বলেছেন। আল্লাহর নবী সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমত অবস্থায় চিন্তা ভাবনা করে নিলেন, যাই হই হোক আজানটা আমার নবীজির দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহ নামে আজান দেওয়া শুরু করে দেয়। আজান কমপ্লিট হয়ে গেল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, হাবিব একটা কথা আপনাকে বলতে চাই, বেয়াদবি করেছে কি জানি না। আল্লাহ নবী বললেন, বেলাল তুমি কি জানো, ও বেলাল, এমন করে তুমি যে আজান দেওয়ার দিক এমন করে নির্ণয় করলে, আমি নবীজি আমার দিকে তাকিয়ে তাকিয়ে আজান দিলে, আমার দিকে দেখে আজান দিলে, তুমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এই আজানটা আরশে আজিমে কবুল হয়ে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
কারণ বেলাল শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর খাতিরে আল্লাহ পাক এই বাইতুল্লাহ এমন করে কাবা শরীফটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে নামিয়ে দিয়েছেন। তোমার নবীর ভালোবাসায় এই কাবা শরীফটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। এজন্য নবীর মর্যাদা আগে আল্লাহ রাব্বুল আলামিন নির্ণয় করেছেন। ও মুসলমান কলিজার টুকরা বাবাজিরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইতিহাসটা বলার কারণ হলো, আমরা যারা উম্মতে মুহাম্মাদি দাবিদার, আপনি যদি ওই বেলালের মতো নবীজির সঙ্গে সম্পর্ক রাখেন, আল্লাহর নবীর সঙ্গে সম্পর্ক করতে পারেন, আপনার জীবনটাও বেলালের মতো না হলেও, বেলালের কাছাকাছি না থাকতে পারলেও একজন নবীর খাঁটি আশেক হয়ে যাবেন, একজন খাঁটি উম্মত হয়ে যাবেন। উম্মত হয়ে যাবার কারণে কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহর নবী ডেকে ডেকে হাউজে কাউসারের পানিটা পান করাবেন। হাউজে কাউসারের পানি পান করিয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত রে, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, জান্নাতে যাবার জন্য আমি নবী তোমার জন্য যথেষ্ট থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে শর্ত হলো নবীকে নেতা হিসাবে মানতে হবে। আমরা সবাই মানবো ইনশাআল্লাহ। মানবো ইনশাআল্লাহ, বলি মানবো। মুসলমান ভাইরা, বিলালের ইতিহাস বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে শুনেছেন, নবী একজন দাবিদার হয়েছে মক্কার জমিনে। আমি ঘটনা বলতে বাধ্য হয়েছি, হয়তো মন্তব্য করবেন কি ব্যাপার, রাত্রে আর কোরআন শরীফ এখন যে বলবো আপনাদের সেই মন মানসিকতা নেই। আমি এই বেলালের কথাটা বলবো, শুনবেন ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, হযরত বেলাল শুনেছেন মক্কার জমিনে একজন ছেলে দাবিদার, নবী দাবিদার হয়েছে। বেলাল উমাইয়ার বাড়িতে কাজ করেন। একজন কালো বেলাল হাবশি দাসী বেলাল। শুনবার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গোপনে গোপনে চলে গেলেন ঠিকানা নিয়ে। কে নবী দাবি করেছে, কে নবী দেখতে চায়, আল্লাহর নবীর পরীক্ষা করবার জন্য বেরিয়ে গেলেন। গিয়ে দেখেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবী নিয়ে বসে আছেন, আলোচনা করছেন। বেলাল গিয়ে আস্তে আস্তে আলোচনার মজলিসে বসলেন। আল্লাহর নবীর কথা শুনলেন, নবীজির মুখ মুসকে হাসি এমন করে দেখলেন। নবীজির মুখস্থিত বাণী কিছু শুনবার পরে বেলাল আল্লাহর নবীর প্রতি মুগ্ধ হয়ে গেলেন। মুসলমান ভাইরা, বেলাল কিছু না বলে বাড়িতে চলে আসলেন। আল্লাহ রসুলকে যা পরীক্ষা করার পরীক্ষা করে ফেললেন। বেলাল বাড়িতে আসার পরে চিন্তা ভাবনা করলেন, আর আমাকে একা থাকা যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, বেলাল পরের দিন আবার বললেন, ও আমার মনিব, আমাকে একদিন ছুটি দেবেন, আমি একটু আমার বিশেষ কাজে যাব। এমন করে পরের দিনে ছুটি নিয়ে আবার নবীজির দরবারে চললেন। আল্লাহ নবীর কাছে গিয়ে সরাসরি বললেন, ও আল্লাহ নবী, ও মুহাম্মদ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি গতকালকে এসেছিলাম, আমাকে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পেরেছি আপনি একজন নবী, আপনি একজন মহান ব্যক্তি, আপনি একজন আল্লাহ প্রেরিত রসুল ও বান্দা। আমি বুঝেছি আপনি সত্য নবী, অতএব আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে গেছি, আমি আর সইতে পারলাম না, তাড়াতাড়ি করে আপনার কাছে চলে এসেছি, আপনি আর দেরি করিয়েন না। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে আপনি ইমানের কলেমা পড়ায় মুসলমান করে দেন, আমি মুসলমান হতে চাই। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল, ও বেলাল, তোমার উপরে আল্লাহর হুকুম নামাজ ফরজ হয়ে গেছে। একজন অমুসলিম যদি 12টা 25-এ কলেমা পড়ে আর 12টা 30 মিনিটে মসজিদে এমন করে জোহরের আজান, বলুন তো দেখি ওই মানুষটার প্রতি আল্লাহর হুকুম নামাজ ফরজ হবে কি না? হবে। হবে বাবা, পাবলিক কথা বলে না, হবে হবে। মুসলমান ভাইরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমত অবস্থায় আল্লাহর নবীর নির্দেশ অনুযায়ী আল্লাহর হুকুম নামাজ পড়বেন, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুরা, হযরত বিলাল বাড়িতে চলে আসলেন। আসার পরে তার কাজ কামগুলো সারলেন। উমাইয়ার বাড়িতে কাজ কাম করেন, দাসত্বের কাজ করেন। এমন করে কাজ কাম সারার পরে যে যার রুমে চলে গেলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পার্সোনাল রুমের দরওয়াজাটা দিয়ে আল্লাহর হুকুম নামাজ আদায় করা শুরু করে দিলেন। একজন ছিল ওই বাড়িতে কুট্টি মহিলা, ওই মহিলাটা বিলালের আল্লাহর প্রতি আনুগত্য নামাজ কালামটা দেখবার পরে সব কিছু দেখলেন। দেখে সকালবেলা উমাইয়াকে বললেন, উমাইয়া রে, এমন করে আপনার বাড়িতে যে বেলাল এসেছে, ওই বেলাল মনে হয় মোহাম্মদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমি দেখেছি গভীর রাত্রে গুনগুন করে কাঁদছিল আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন বিড়বিড় করে বলছিল। আমি গত রাত্রে ডিস্টার্ব করিনি মুমাই বেলালকে, অতএব আপনি শোনেন তো দেখি মনে হয় বেলাল কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। রাজ দরবারে ডাকা হলো, বিলালকে বলা হলো, বিলাল ও বেলাল, তুমি সত্য কথা বলো না দেখি, মোহাম্মদের হাতে হাত দিয়ে কলেমা পড়েছো কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, মনিব রে, আমি এমন করে মিথ্যা বলবো না। আমি যে মানুষটার হাতে হাত দিয়েছি ওই মানুষটা জীবনে মিথ্যা বলে নাই, আমিও আজ থেকে মিথ্যা বলবো না। অতএব আমি হাত দিয়ে কলেমা পড়েছি, মুসলমান হয়ে গেছি। এজন্য গত রাত্রে আমি আল্লাহর হুকুম নামাজ আদায় করছিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
রাজদরবার থেকে নির্যাতন শুরু হয়ে গেল। কি নির্যাতন? না বেলাল, তুই কলেমা ছাড়বি না আমার দরবারে থাকবি, ঠিক কর।
মুসলমান ভাইরা, আমরা যারা ইমানের দাবিদার, আমরা যারা মুসলমান দাবিদার, আমাদের ভিতরে নামাজ নাই, কালাম নাই, কুল নাই, কলমা নাই, পূব পশ্চিম উত্তর দক্ষিণের জ্ঞান নাই, গরুর মতো দাঁড়িয়ে পেশাব করে, যখন খুশি যেটা তাই করে, আবার বুকে হাত ঠুকে বলতেছে উম্মতে মুহাম্মাদি জান্নাতে যেতে চাই। জান্নাত যেতে গেলে আপনাকে কোরআনের আয়াত অনুযায়ী 30টা শর্ত মানতে হবে। কয়টা কথা বলেন ভাই? কয়টা? কয়টা? 30টা। 30টার প্রথম নাম্বার হলো আল্লাহ বলেছেন আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন আর রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। মুসলমান ভাইরা, একজন কমপ্লিট মুসলমান হতে গেলে পরে 30টা শর্ত মানতে হবে। 30টার প্রথম নাম্বার হলো আল্লাহর বান্দা হতে হবে তওবাকারী। কি কারী?
কি কারী? নবীজির গোনা ছিল নাকি? গোনা ছিল, জব্দ হয়ে গেছে। আর এখন আমার কাছে হুজুর এবার তুমি চালাও। জিজ্ঞেস করতে শ্রোতা এতগুলো মানুষ, শরীর খুব খারাপ, জ্বর, 10 বার পাতলা পায়খানা। আল্লাহ, আমি মুসাফির, একটু মজা করছি, রাগ করছেন আমার প্রতি? এজন্য আমরা যারা মুসলমান, আল্লাহর কথা সামনে যখন আসবে বজ্র কণ্ঠে কথা বলবো। কথা বুঝে আসলো? আসলে আমাদের বক্তারা তো কথা বলায় না, ইন্ডিয়ান বক্তারা, তুমি হুজুর বলে যাও, আমরা শোনার দরকার শুনে যাচ্ছি, শেষ হবে তোমার টাইম, মাল দেবো, বেরিয়ে যাবে।